অবৈধ পানীয় জলের সংযোগ বিচ্ছিন্ন করার কাজ শুরু করলো পিএইচই। এদিন সালানপুর এলাকার বিভিন্ন কারখানা, হোটেল, পেট্রোল পাম্প, গ্যারেজ সহ বিভিন্ন অবৈধ পানীয় জলের সংযোগ বিচ্ছিন্ন করতে পিএইচই দপ্তরের আধিকারিকদের পাশাপাশি স্থানীয় প্রশাসন, পুলিশ একযোগে এই অভিযান শুরু করেছে। পিএইচই দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সন্দীপ কুণ্ডু জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বিভিন্ন জায়গায় অবৈধ পানীয় জলের কানেকশন বিচ্ছিন্ন করা হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে সালানপুর কারখানা, পেট্রোল পাম্প সহ বিভিন্ন জায়গায় অবৈধ জলের সংযোগ বিচ্ছিন্ন করার কাজ শুরু হয়েছে। বিচ্ছিন্ন করার পাশাপাশি অবৈধ সংযোগকারীদের জরিমানা করা হবে, এমনটাও জানিয়েছেন তিনি।
আমাদের এটা মূলত চিফ মিনিস্টার আমাদেরকে বলেছেন এবং আমাদের চিফ সেক্রেটারি যে যে জায়গাগুলোতে যারা জল নিয়ে ব্যবসা করছে, পানীয় জল নিয়ে ব্যবসা যারা করছে, তাদেরকে তাদের লাইন কালে ইমিডিয়েট ডিসকানেক্ট করতে হবে। বিডিও প্রশাসন, এসপি প্রশাসন, আমরা পিএইচইর প্রশাসন, আমরা এসে এগুলো সালানপুর ব্লকের কালকে সবাইকে মোটামুটি আমরা ওয়ার্নিং দিয়ে গেছি যে আপনারা নিজেরা যদি কাটেন ঠিক আছে, আর যদি না কাটেন পেনাল্টি ইম্পোজ হয়ে যাবে, পেনাল্টি ইম্পোজ হবে। এরা আজ কালকে ইয়ের এডিএম সাহেব বলেছেন যে যে যা কাটছেন যা খরচা হচ্ছে পেনাল্টি ইম্পোজ করে দেবেন, এটা বলেছে। এইবার আমরা আজকে সালানপুর ব্লকের এই বেঙ্গল অক্সিজেন বলে একটা কারখানা আছে, সেই কারখানাতে দুটো লাইন গেছে ভিতরে, সে দুটো লাইন আমরা ডিসকানেক্ট করলাম এবং এরপর আমরা আল্লাডির মোড় যাবো। আল্লাডির মোড়ে গোটা রাস্তায় যতগুলো আছে একদম পেট্রোল পাম্পগুলো, এমন কোনো পেট্রোল পাম্প।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.